মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি একশো দশ পাতা থেকে, যেখানে অষ্টম অধ্যায়ের সূচনা করা হয়েছে। এই সূচনা পর্বে লেখা হয়েছে, একটি ধর্মীয় আলোচনা চক্রে উপস্থিত নারী পুরুষ বিভিন্ন প্রশ্ন তুলেছিলেন লেখকের কাছে। এই প্রশ্ন উত্তর পর্বটি এখানে উপস্থাপিত করা হয়েছে আলোচনার ধারাবাহিকতা বজায় রেখে। প্রশ্নকর্তাদের নাম না দিয়ে শুধু প্রশ্ন হিসাবে তাদের জিজ্ঞাস্য এবং উত্তর হিসাবে বর্তমান লেখকের বক্তব্য তুলে ধরা হলো। উপস্থাপনাটিকে অসিত মিত্র সম্পাদনা করে দিয়েছেন। প্রশ্ন: কর্মসূচিতে এই প্রোগ্রামকে শুধুই আলোচনা চক্র বলে উল্লেখ করা হয়েছে, কিন্তু আলোচনার বিষয় নির্দিষ্ট করে দেওয়া হয়নি। আপনি যে বিষয়টি গুরুত্বপূর্ণ বলে মনে করেন সেটি নিয়েই আলোচনা করা যেতে পারে। উত্তর: আমি তো বক্তৃতার জন্য তৈরি হয়ে আসিনি, এসেছি আলোচনার জন্য। তা আপনারা কোন বিষয় নিয়ে আলোচনা করতে চান সেটাই বলুন। প্রশ্ন এক, ধ্যানের প্রক্রিয়া সম্বন্ধে আমি জানতে চাই। প্রশ্ন দুই, বর্তমান যুগে মানুষের জীবন, এই বিষয়টি নিয়ে আলোচনা হোক। প্রশ্ন তিন, ব্যক্তি জীবন ও আধুনিক সংস্কৃতির বিষয় নিয়ে আলোচনা হতে পারে। উত্তর: বুঝতে পারছি যে আপনারা সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করতে চান। এই বিষয় সম্বন্ধে আপনাদের বিভিন্ন মত রয়েছে। আচ্ছা, তাহলে এক কাজ করা যাক, যে বিষয়টি আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি নিয়েই আলোচনা চলুক। কোন বিষয়টি বা কোন প্রশ্নটি আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে প্রয়োজনীয়, সবচেয়ে কাম্য? প্রশ্ন, ভগবান লাভ। উত্তর, তাড়াতাড়ি উত্তর দেবেন না, ভাবুন, ভালো করে দেখুন, মনের গভীরে ঢুকুন, মনকে সামগ্রিকভাবে লক্ষ্য করুন, মনের চেতন স্তর ছাড়িয়ে অবচেতন স্তরে ঢুকে যান, মন প্রকৃতপক্ষে কি চাইছে বোঝার চেষ্টা করুন। মিনিট দুয়েক সময় নিন, ফ্র্যাঙ্কলি বলুন মন এখন কি চাইছে। যিনি প্রশ্ন এক করেছিলেন তিনি বলছেন মন সব কিছু থেকে মুক্তি চাইছে। প্রশ্ন দুই, আমার মন কিন্তু আনন্দ চাইছে। ভালো, দীপক, তোমার মনের কি খবর? সত্যি কথা বলবো, সামনের বছর আমার ফাইনাল পরীক্ষা, মন চাইছে ওতে ভালো রেজাল্ট যেন হয়। গুড। প্রতীপ, তুমি কি চাইছো? সমাজ ব্যবস্থা পাল্টানোই আমার মূল কাম্য। আচ্ছা, ঠিক। অশোকবাবু, আপনি?
আমি জানতে চাই সত্য কি, জীবনের তাৎপর্য কি? আচ্ছা, আর মিসেস রায়, আপনি আপনি কি চাইছেন বলুন? আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট মেয়ের বিয়ে। মিসেস প্রামাণিক, আপনি কি চান? সত্যি বলছি, মন সংসারেও আনন্দ চায়, আবার ভগবত আনন্দও চায়। আর দীপার মন কি চাইছে? মনটাকে খুব ভালো করে লক্ষ্য করলাম, কি যে সত্যি চাইছি তা বুঝতে পারছি না। বেশ, আমরা এক একজন এক এক বিষয় চাইছি। মানুষ সত্যি সত্যি কি চায়? ব্যক্তি মানুষের কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট কি? সে নিজে, তাই না? মানুষ তার নিজের সুখ, নিজের জীবন, নিজের পরিবার, নিজের সম্মান, নিজের ক্ষমতা, এই নিয়েই সবচেয়ে বেশি চিন্তিত। এর মধ্যে লজ্জার কিছু নেই, এটাই বাস্তব চিত্র। প্রশ্ন, আমার পক্ষে তা নয়, আমার উদ্দেশ্য সমাজ ব্যবস্থা বদলানো। উত্তর, হ্যাঁ, ব্যতিক্রম নিশ্চয়ই আছে, আমি বলছি সাধারণ মানুষের কথা। কেউ ক্ষুদ্র গণ্ডিতে নিজেকে নিয়ে চিন্তিত, কেউ বা বৃহৎ পরিধিতে। বর্তমান সমাজ ব্যবস্থা আমাকে দুঃখ দিচ্ছে, সেজন্যে আমি এমন সমাজ ব্যবস্থা চাইছি যেটা সুখকর। সমাজের সব মানুষের খাওয়া পাওয়ার ব্যবস্থা হলে আমি সুখী, এই বলেই আমি এই সমাজ ব্যবস্থা বদলাতে চাইছি। ছোট জীবনে আমি সুখ পাচ্ছি না বলেই বৃহৎ জীবনকে বরণ করে নিতে চাইছি। একটা তৃপ্তি, স্যাটিসফ্যাকশন, এটাই তো মানুষ চাইছে। এই তৃপ্তি সে বিভিন্ন পথে খুঁজছে, খাবারের মধ্যে, সিনেমার মধ্যে, পদ, অর্থ, সম্মানের মধ্যে, ইন ড্রাগস অর সেক্স, সদ্গুণ অর্জনের মধ্যে, নেতা বা কর্মী হয়ে, শিল্পের মধ্যে, সাহিত্যের মধ্যে। প্রশ্ন, এই চাওয়ার পেছনে কি আছে? উত্তর, প্রথমত পরিবেশ। পরিবেশ যদি মনোমতো না হয় বা বিপরীত হয়, তবে এটিকে অনুকূল করার মধ্যে মানুষ তৃপ্তি খোঁজে। যেমন এখানে এক একজনের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তার মেয়ের বিয়ে কিংবা সমাজ ব্যবস্থা বদলানো। দ্বিতীয়ত, ব্যক্তি মানুষের রুচি। কেউ বই পড়তে ভালোবাসেন, কেউ সিনেমা দেখতে, কেউ বা আড্ডা দিতে। এখানে সিনেমা, বই, আড্ডা এদের কাছে স্টিমুল্যান্ট হিসাবে কাজ করছে। তৃতীয়ত, সংস্কৃতি, শিক্ষা ইত্যাদির প্রভাবে প্রভাবিত মানুষ তার ভাবগত দৃষ্টিভঙ্গিতে সম্মানজনক এমন অবস্থায় যেতে চায়। যেমন কিছুক্ষণ আগে একজন বললেন, ভগবান লাভ করতে চাই।
কমিউনিস্ট দেশের একজন ছাত্র ধনবাদের বিরুদ্ধে লড়তে চায়, এইরকম। কিন্তু কিছু মানুষ আছে যারা মানসিকতায় সিরিয়াস, যারা সত্য জানতে আগ্রহী, যারা জীবনের রহস্য ভেদ করতে চায়। পরিবেশ যাদের মানসিকতার পেছনে কাজ করে, তারা পরিবেশের উন্নতি ঘটিয়েই তৃপ্ত। নতুন পরিবেশ নতুন দুঃখ নিয়ে আসবে কিনা সেটি নিয়ে তারা কিন্তু বিশেষ চিন্তা করে না। যারা স্টিমুলেন্টের ওপর নির্ভর করে তাদের মানসিকতা ক্রমেই ভোঁতা হয়ে যায়। স্টিমুলেন্ট ছাড়া তাদের কাছে জীবন একঘেয়ে হয়ে ওঠে। অধিক সুখের সঙ্গে সঙ্গে অধিক দুঃখ ও ভয় এদের জীবনে চলতেই থাকে। তৃতীয় ধরনের লোকের জীবন উপরোক্তদের থেকে উন্নত, কারণ এদের একটা আদর্শ বোধ আছে। কিন্তু সমস্যা হলো এই আদর্শ বা দৃষ্টিভঙ্গি এদের নিজস্ব নয়, কোনো দার্শনিক, বৈজ্ঞানিক কিংবা অন্য কেউ সেটি তৈরি করে দিয়েছেন। কিন্তু যারা সত্যকে খোঁজেন, প্রশ্ন, যদি বলি তারাও তৃপ্তি খোঁজেন, সত্যের মধ্যেও তারা আনন্দকেই খোঁজে। উত্তর, তাহলে তো সেটা প্রকৃত সত্য হবে না। প্রশ্নটা হলো, সত্যকে আমি প্রকৃত রূপে দেখতে চাই অথবা আমার পছন্দ মতো রূপে দেখতে চাই? সত্য যদি দুঃখদায়ক হয় তাহলে কি আমি তাকে গ্রহণ করতে প্রস্তুত? যিনি সত্যানুরাগী তিনি উত্তর দেবেন হ্যাঁ। অতএব মানব জীবনের একটি মৌলিক প্রশ্ন হল, আমি প্রকৃতপক্ষে কী চাইছি এবং কেন চাইছি? এই মৌল সমস্যাকে ঠিকভাবে না বুঝলে ঘোরাঘুরি সার হবে। বর্তমানে মানুষের অবস্থা কি? সে সমস্ত জীবন ধরে চাইছে, অথচ প্রকৃত কী সে চাইছে তা সে জানে না। ফলে বিভিন্ন ক্ষেত্রে অনেক এগিয়ে গেলেও যথার্থ ম্যাচিওরিটি আসছে না। ম্যাচিওরিটি বলতে আপনি কি বোঝাচ্ছেন? সচেতন অবস্থা, অ্যাওয়ারনেস। মেডিকেল সার্টিফিকেট দেওয়ার সময় ডাক্তারবাবু লেখেন, he is physically fit and mentally alert. এই অ্যালার্ট মানে কি, এটা নিয়ে চিন্তা করুন। আমি কি বহির্জগৎ ও অন্তর্জগৎ সম্বন্ধে অ্যালার্ট? এই দুই জগতের মধ্যে যখন সম্পর্ক স্থাপন করি তখন সেটা অ্যাকশন। এই অ্যাকশন সম্বন্ধে আমি কি সচেতন? জীবনের টোটালিটি সম্বন্ধে সচেতন হওয়াই ম্যাচুরিটি। আমরা আজকে একশো বারো পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে।